এক বছর এক মাস, এক বছর এক মাস হিসেবে হিমোগ্লোবিন থাকা দরকার ছিল তেরো থেকে চোদ্দ, সেখানে ওর হিমোগ্লোবিনের পয়েন্ট আছে মাত্র আট দশমিক চার। রক্তের মধ্যে ইনফেকশন আছে, এখানের মধ্যে দেখেন আয়রনের ব্যাপক ঘাটতি, যেখানে আয়রনের পয়েন্ট থাকা দরকার ছিল মানে মিনিমাম একটা অন্তত চল্লিশ পঞ্চাশ, সেখানে আছে হচ্ছে তিনেরও নিচে, তিনেরও নিচে, যেটা মানে একদম মানে লোয়ার লেভেল, একদম লোয়ার, এটার নিচে আর হয় না আর কি।
জি। জি।
তাহলে ওই আয়রনটা যদি না থাকে তাহলে ওর মুখে রুচি থাকবে না, ওর ওজন বাড়বে না, ওর ঘন ঘন অসুখ বিসুখ হবে, একদম খাইতে চাইবে না কোনো কিছু, হাবি যাবি, ঘন ঘন জ্বর হবে, নানা রকমের অসুখ বিসুখ হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, বুঝতে পারছেন?
ঘন ঘন জ্বর আসে।
ওজনও বাড়তেছে না, দেখেন বয়স অনুযায়ী তার ওজন বাড়তেছে না।
জি।
শরীরে যেখানে যে প্রস্রাব পরীক্ষা দিলেন প্রস্রাবের মধ্যে ইনফেকশন আছে, তারপরে পিভিএফ এখানের মধ্যে বলতেছে যে আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া আছে, রক্তের ঘাটতি ব্যাপক, কথা বলছেন?
জি।
আমরা এখানে পরীক্ষা দিচ্ছি এটা থ্যালাসেমিয়া থেকে না, এটা মূলত হচ্ছে আয়রনের ঘাটতির কারণে তার রক্ত শূন্যতা এবং রক্ত শূন্যতার সাথে পরবর্তী জটিলতা সবগুলো, কথা বলছেন?
জি।
এখন এই আয়রন আয়রন আমরা মূলত পাই হচ্ছে খাবার থেকে। তো প্রথম ছয় মাস পর্যন্ত শুধু বুকের দুধ খাওয়ানোর পরবর্তী সময় যদি বাড়তি খাবারটা দেওয়া না হয় শরীরে, বাড়তি খাবার বলতে বোঝাচ্ছে যে খিচুড়ি, ফল, এগুলো যদি আপনি টাইমলি টাইমলি বাচ্চাকে না দেন, যে সকলগুলো আপনার কাছাকাছি পাওয়া যায় সেগুলো যদি আপনি না খাওয়ান তাহলে কিন্তু বাচ্চার আয়রনের ঘাটতি তৈরি হবে, রক্ত শূন্যতা তৈরি হবে।
জি।
এখনও কিন্তু তাই হইতেছে, ঠিক আছে?
জি।
এখনো পর্যন্ত এই জন্য আপনাকে খাবারের মধ্যে যে সকল খাবারে আয়রন আছে সেগুলো বেশি করে দিতে হবে। এর মাঝখানে হচ্ছে যে কলিজা সবচেয়ে বেশি আয়রন পাওয়া যায়, আর হচ্ছে মাংস, মাংস মলে দিবেন বাচ্চাকে। অনেকে দেখা যায় যে মাংস দিব কি দিব না, মুরগি দিব না খাসি দিব, বা ফার্মে দিব না দেশি দিব, এগুলো করতে করতে দেখা যাচ্ছে যে বাচ্চার শরীরের মধ্যে ঘাটতি তৈরি হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন?
হুম। জি।
তাহলে আপনি কলিজা দিবেন, মাংস দিবেন, হ্যাঁ, তারপরে হচ্ছে ডিমের কুসুম দিবেন, বাদাম দিবেন, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে খেজুর দিবেন, যে সকল ফল কাটলে কালো হয় ওগুলো দিবেন, ঠিক আছে, কলা দিবেন, আপেল দিবেন, হ্যাঁ, তারপর এগুলো যদি আপনি খাওয়ান, আনারের রস দিবেন, তাহলে কিন্তু বাচ্চা দেখা যাবে শরীরে যে আয়রনের ঘাটতি আছে সেটা পূরণ হবে।
হুম। হুম।
ওষুধ ওষুধের কাজ করবে, কিন্তু মূলত খাওয়াটাই হচ্ছে আয়রনের জন্য সবচেয়ে ভালো সোর্স। আমি কি বুঝাতে পারছি বিষয়টা?
জি।
এই জিনিসটা যেন আর করা না যায়, ঠিক আছে? এই জিনিসটা।